দুই চট্টগ্রামে যখন আঞ্চলিক ভাষায় কথা বলে তখন মানুষ তো দূরের কথা, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কেরামান কাতিবিন তখন লেখা বন্ধ রাখে। কেন? ভাষা বুঝে না, লিখবে কি?
এটি অনেকেই দাবি করছেন যে ফেরেশতাদের নিয়ে এভাবে মশকরা করা এটি কি ঠিক কিনা, কারণ ভাষা বুঝবে না ফেরেশতার, এটিও সম্ভব। বা পুরো ব্যাখ্যাটাই আসলে কি?
আচ্ছা আচ্ছা ব্যাপারটা শোনেন, উনি হচ্ছেন একজন আওলাদে রাসূল এবং মদিনাতুল মুনাওয়ারায় কিন্তু ওনার বাড়ি রয়েছে, যেটা আমি নিজে স্বচক্ষে আমি দেখেছি। আচ্ছা, সেকেন্ড হচ্ছে ওনার বক্তব্যটা আসলে যেভাবে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে বিষয়টা এমন না। ওনাকে বলা, উনি কিন্তু বলেন নাই যে আমি কথা বলি, উনি একটা কথা রেফারেন্স দিয়ে বলেছেন যে আমি যখন আমি যখন কথা বলি, আমি যে কথা বলি, এই কথা কেউ কেউ ওনাকে বলছেন যে আপনি চট্টগ্রাম ভাষায় কথা বলেন, এই এত বড় মসজিদের আন্দরকিল্লা মসজিদের খতিব, আপনার কথা কেউ বোঝে না। তাই উনি বলছেন যে আমি যখন আমি যখন কথা বলি, আমি নাকি কথা বলি তখন কেরামান কাতিবিন, কেউ তো দূরের কথা, কেরামান কাতিবিনও বোঝে না। কিন্তু উনি কিন্তু ডাইরেক্টলি কথা বলেন নাই, কিন্তু উনি একটা কথার রেফারেন্স এটা বলেছেন। বাকি আপনার যদি আরও ক্লিয়ার হতে চান তাহলে আরও পিছন থেকে শুনতে হবে এবং ওনাকে জিজ্ঞাসা করলে সবচেয়ে বেটার হয়, কারণ উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি, দায়িত্বশীল পর্যায়ের একজন মানুষ। উনি এভাবে কথা বলতে পারেন না যে কোরআনের রেফারেন্স দিয়ে এরকম মস্করা। কিন্তু এই কাট করে আমাদেরকে যেভাবে সাজানো বা যেভাবে মানুষকে একটা দিকে নিয়ে যাওয়া হয়, এটা আসলে উচিত না। এটা এটার এটা পুরো ভিডিওটা আপনি শুনলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।